আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন শপ থেকে লেটেস্ট একটা ভিডিও নিয়ে। সব গারারা কালেকশন থাকবে ভিউয়ার্স, একদম সম্পূর্ণ পাকিস্তানি প্যাটার্নের ডিজাইনগুলো থাকবে। তো অবশ্যই শপের অ্যাড্রেসে দিয়ে দিচ্ছি, এটা হলো Tuba fashion, Eastern Mollika shopping complex, Elephant road, Dhaka বারোশো পাঁচ। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ, তিনের দুই নম্বর দোকানে আসলে ভিউয়ার্স কালেকশনগুলো পেয়ে যাবেন। তো কথা বলাচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছি। ফার্স্টে যেগুলো দেখাবো ভিউয়ার্স, সব সেরা সেরা কিছু গারারা দেখাবো। ফার্স্টে একটা মেজেন্ডার উপর একটা গারারা দেখাচ্ছি, দেখেন খুব চমৎকার একটা গারারা কালেকশন দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা কালার দেখাচ্ছি ড্রেসটার ভিতরে। অনেক সুন্দর একটা জিমিচু সিল্কি একটা কাপড়ের মধ্যে গারারা হবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, প্লাস ঝালট করা আছে ড্রেসটা। এটা ফ্রি সাইজ, ফ্রি সাইজের ড্রেস হবে গারারাগুলো ভিউয়ার্স। হাতা পাবেন অনেক সুন্দর করে, হাতার মধ্যে কাজ করা আছে। এটা নিচের পিছনে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা আছে, পিঠে কাজ করা হবে, নিচে কাজ করা হবে। এবং ড্রেসটা গারারা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা গারারা, চমৎকার একটা গারারা দেখেন কাজ করা। ঘের দেখেন ভিউয়ার্স, রাশিয়ান কাট গারারা খুব চমৎকার করে ঘের করা আছে, অনেক বড় একটা ঘেরের মধ্যে, বিশাল বড় ঘেরের একটা গারারা। পিছনে কাজ করা হবে, ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে কাজ করা আছে। ড্রেসটার সাথে পাবেন দোপাট্টা, অনেক চমৎকার করে একটা দোপাট্টা আছে, খুব সুন্দর সেম কাপড়ের দোপাট্টা কাজ করা। মানে ড্রেসটার যে কাপড়ের সেম কাপড়ের প্যান্ট প্লাস ওড়না, পুরো পাকিস্তানি প্যাটার্ন একটা ড্রেস এগুলো ভিউয়ার্স। এই ড্রেসটার চারটা কালার আছে, প্রাইস কত পড়বে ভিউয়ার্স? এই ড্রেসটা নিতে হলে ড্রেসটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে সুন্দর চমৎকার ড্রেসটা নিতে পারবেন, সম্পূর্ণ বাইরের একটা ড্রেস। কালারগুলো দেখেন, এই একটা রয়্যাল ব্লু কালার, কালারগুলো কিন্তু ভিউয়ার্স অস্থির একটা কালার। তারপর একটা কালার আছে মাস্টার্ড কালার, এটা হলো মাস্টার্ড, মাস্টার্ড কালার উপরটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো একটা কালার, প্রত্যেকটা সাইজে কিন্তু সালোয়ারে কাজ করা হবে। তারপর একটা কালার আছে পেঁয়াজ কালার। প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স চার হাজার পাঁচশো টাকা। যে কোনো ড্রেস যে কোনো কালার নেবেন, প্রত্যেকটা ড্রেসের কালার প্রত্যেকটাই কালার সেম প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে এবং মিনাকারি স্টাইলে কাজ করা আছে, নিচে ঝালট করা আছে। ড্রেসটা খুব সুন্দর একটা ডিজাইন, সাইজ ফ্রি সাইজ, যারা একটু স্লিম হয় তারা কাস্টমাইজ করে নেবেন। এখন যেটা দেখাবো এটা তো আরো একটা নাইস, সম্পূর্ণ কট সুতো দিয়ে কট কাজ করা দেখেন একটা গারারা, সম্পূর্ণ ফ্যান্সি লুকের একটা গারারা দেখেন কত সুন্দর করে ড্রেসটা কাজটা দেখেন ভিউয়ার্স, কাজটা একটু দেখে আপনাদেরকে। এখানে পুরোটাই কট সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর করে কটের উপরে কাজ করা আছে। নিচে অনেক সুন্দর করে পুরো নিচটা কিন্তু বেশ গর্জিয়াস করে কাজ করা আছে গারারাটার মধ্যে, সাথে সাইডে কাজ করা হবে, প্লাস পিছনে কিন্তু কাজ করা আছে। এবং হাতাটা দেখেন ভিউয়ার্স, হাতাটা কত সুন্দর করে পুরো হাতাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। এটার সাথে পাবেন কন্ট্রাস্ট গারারা দেখেন, গারারা ঘেরগুলো দেখেন ভিউয়ার্স, বিশাল বড় ঘেরের মধ্যে রাশিয়ান কাট গারারা আছে, খুব সুন্দর করে গারারাটা সামনে পিছনে কিন্তু পুরোটাই কাজ করা আছে, প্লাস ওড়নাটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজ করা হবে, পুরো দোপাট্টাটা কাজ করা আছে। এটার কিন্তু ভিউয়ার্স তিনটা কালার হবে, তিনটা কালারে খুলে দেখাবো। ফার্স্টে যেটা দেখাইছি এটা হলো মাস্টারের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, তারপরে একটা আছে মেরুনের সাথে বিস্কিট কন্ট্রাস্ট। দেখেন কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স, জাস্ট দেখার মতো কন্ট্রাস্ট।
এটা তো গোল্ডেন কন্ট্রাস্ট।
এটার সাথে হলো গোল্ডেন, মানে মেরুনের সাথে হলো গোল্ডেন কন্ট্রাস্ট ভিউয়ার্স। কাপড়গুলো সম্পূর্ণ সিল্কি একটা কাপড়ের উপর হবে। তারপর ম্যাজেন্ডার সাথে হলো মাস্টার্ড কন্ট্রাস্ট।
Mustard contrast.
এই গারাটা নিতে হলে ভিউয়ার্স প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে সুন্দর এই গারাটা নিতে পারবেন। আর যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই বলবেন যে আমরা ভিডিও দেখে আসি, তিন বাই দুই নম্বর দোকান তুবা ফ্যাশন আছে কালেকশন অফ প্রেজেন্ট। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন। আমাদের কি ফেসবুক পেজ আছে, পেজে চলে গেলে ফলো দিয়ে রাখবেন, প্রতিনিয়ত আমরা ভিডিও পাবেন। এটা হলো Tuba fashion, Eastern Mallika shopping complex, Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, দুটো নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।